গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Anki's vlogs. আমি অঙ্কিতা নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সবাই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন আর সচেতন আছেন। আজকে ভিডিওটা স্টার্ট করছি বন্ধুরা সকাল 8টা থেকে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করে দিই আজকের এই ভিডিওটাকে।
মোটামুটি 2 থেকে 4 দিন পর আজকে ঝলমলে রোদ বেরিয়েছে, সেই জন্য ওয়াশিং মেশিনে একটু কাচতে দিয়ে দিচ্ছি। ওয়াশিং মেশিন থেকে তো কাঁচা মোটামুটি 80 থেকে 90% শুকনো করে বেরোয়। এবারে বাকিটা যেটা শুকনো করার সেটার জন্য একটুখানি রোদে না দিলে যেন ঝরঝরে হয় না জামা কাপড়গুলো, সেই জন্যই আজকে সকাল সকাল দিয়ে দিচ্ছি। অন্য দিন হলে আমি একটু দেরি করেই দিই। জানেন তো বন্ধুরা, ছোটোবেলা থেকে আমি না মশারি একদম পছন্দ করতাম না। মশারি খাটালেই নাকি মায়ের সাথে ঝগড়া করতাম। কিন্তু এখন আমি যখন মা হয়েছি নিজে, তখন মাম্মামের জন্য আমি নিজেই মশারি খাটিয়ে রোজ শুই, সেটা দুপুরবেলা হোক আর রাত্রিবেলা। শীতকালে তো পাখা চলে না, সেই জন্য না মশারিটা না খাটালেই নয়। আর গরমকাল হয়ে গেলে কি জোরে পাখা চলবে, এসি চলবে, অতটা মশার উপদ্রবটা হয় না, সেই জন্য শীতকালেই একটুখানি মশারিটা খাটাতে হয়। সপ্তাহে বলতে গেলে একবার করে আমি বিছানার চাদর পাল্টাই। আর এখন তো বিশেষ করে মাম্মাম হওয়ার পর থেকে সপ্তাহে মানে কি বলবো, একবার থেকে দুবার হয়ে যায় বা বিছানার চাদরটা পাল্টানো। ওপরে সমস্ত কাজ করা কমপ্লিট হয়ে গেছে, এবারে মাম্মামকে ফ্রেশ করব, করে ওকে ব্রেকফাস্ট করাবো।
ই করে ই, আরেকবার ই, আরেকবার ই, বলো গুড গার্ল।
এখানে মাম্মামের ব্রেকফাস্ট ঠান্ডা হয়ে গেছে, এবার ওকে খাইয়ে দেবো। ব্রেকফাস্টে ওকে আজকে রাগি আর কলা খাওয়াচ্ছি একটু ম্যাশ করে। সকালবেলার দিকটা আমি বলেছি অনেকবার আপনাদেরকে, আমি ফলটা বিশেষ করে খাইয়ে থাকি, কারণ অন্য টাইমটায় ফল খাওয়ানোর সুযোগ হয় না। আমি মাম্মামকে 4বার সলিড ফুড খাইয়ে থাকি, আর যখন ওর ইচ্ছে হয় তখন আমি ওকে ব্রেস্ট ফিড করাই। এমনি বাচ্চারা তো টুকটাক একটু একটু খাওয়া দাওয়া করেই। মানে ধরুন আমরা টিফিনে একটু মুড়ি খাচ্ছি, ও পাশে বসে একটু মুড়ি খাওয়ার বায়না করলো, ওই জন্য ওকে একটা ছোটো বাটিতে 2-4টে মুড়ি দিয়ে দিলাম, বসে বসে খেলো। আর একটু মটরশুঁটি খেতে আমার মেয়ে খুব ভালোবাসে, একটা মটরশুঁটি দিয়ে দিলাম, ও বসে বসে খেলো, এইরকমই খায়।
খাওয়ালাম, খাওয়াতে খাওয়াতে একদম নাইটিতে খাবার তুলে দিল, আমার তো করলো, তার সাথে সাথে এই যে ম্যাডামের নিজেরও একদম কাঁচা সোয়েটার পরেছি সকালবেলা, একদম কি সুন্দর একদম কারুকার্য করে ফেলেছে খাবার তুলে।
ম্যাডামকে ব্রেকফাস্ট করানোর পরে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে মামনির সাথে পাঠিয়ে দিয়েছি একটু পাড়া ঘোরার জন্য। মানে সকালবেলার দিকে ও একটুখানি এই টাইমটা খেলতে বেরোয়, মানে 9:30 থেকে 10টার মধ্যে এই টাইমটা। তো আমি এই টাইমে কি করি, এই টুকটাক যে সব মানে যে একটু ঘরটার গুছানোর কাজ এইগুলো করে নিই, তারপরে রান্নাঘরের দিকে ঢোকা যায়। আলনাটা দেখছেন কি অবস্থা হয়ে আছে, এটা বাপ আর বেটি দুজন মিলে করেছে। ভীষণ রাগ ধরে, একটা জামা টানলে সবগুলো পড়ে যাবে, আর এটা স্টিলের তো সেই জন্য বেশিরভাগ এরকম হয়ে যায়। আর পড়ে গেলে যে তার সেটা তুলে দেবে, একদমই তুলবে না, আমার জন্য অপেক্ষা করবে আমি কখন তুলে দেবো, আমি কখন গুছিয়ে রাখবো। রান্না বসানোর আগে একটা ইম্পর্টেন্ট কাজ করে নিচ্ছি এখন, কি বলুন তো, মামামের জন্য homemadebutter তৈরি করে নিচ্ছি। আগের যে বানানোটা বানিয়েছিলাম সেটা শেষ হয়ে গেছে, আর এইবারে আগের বারের থেকেও একটু বেশি পরিমাণে বানিয়েছি।
সেকেন্ড বারের জন্য বাটার তৈরি করে ফেলেছি মামামের জন্য, রেডি হয়ে গেছে। এবারে রেডি তো হয়ে গেল, এই যে দেখতে পাচ্ছেন যে নোংরাটা হয়েছে সেটা পরিষ্কার করতে হবে। সেটা নিয়ে কোনো সমস্যা নেই, একটা ভালো জিনিস তৈরি করতে গেলে একটু তো কষ্ট করতেই হবে বস। বাচ্চারা ভালো থাকবে এটা কোন মা চায় না। বাড়িতে বানানো বাটার খাওয়াচ্ছি। এই যে বাটার আমার রেডি, আমি এই করতে পারছি না, এই যে ও আমি জানতাম দেখাতে গেলে পড়ে যাবে। আর কাজ বাড়িস না বাবা প্লিজ।
এই বাটারের কাজটা করার আগে কিন্তু অবশ্যই হাতটাকে ভালো করে ক্লিন করে নিতে হবে, কারণ এটা খুব শৌখিন জিনিস। এবারে যে বাটারটা বেরিয়ে এসছে, যেটা ফেলছি, এটাকে বলা হয় বাটার মিল্ক। এটা যারা ব্যবহার করে খায় তারা রেখে দিতে পারে, আমার লাগবে না, আমি সেজন্য ফেলে দিচ্ছি। তো এইভাবে 2-3 বার নর্মাল জলে ওয়াশ করে নিতে হবে, করে নিয়ে এবারে স্টোর করে রেখে দিতে হবে। এই বাটার বানানোর রেসিপি কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারা কিন্তু দেখে নিতে পারেন। আর খুবই ইজি, একদম কোনো ঝামেলাই নেই বানানো। একবার বানালে না বারবার বানাতে ইচ্ছে হবে, গ্যারেন্টি দিলাম আমি।
homemadebutter আমার রেডি হয়ে গেল। আপনাদের মধ্যে আমাকে কমেন্টে জিজ্ঞাসা করেছিলেন যে আমি কিভাবে স্টোর করে রাখি। দেখুন এইটা মানে হোমমেড জিনিস, একটু কাঁচের জিনিসে রেখে দিলেই মনে হয় ভালো। যেমন ধরুন আচার কাঁচের বয়ামে রেখে দেওয়া হয় যাতে অনেকদিন ভালো থাকে, সেই জন্য এই বাটারটাই আমি বলবো যে ফ্রিজে তো রাখবেন অবশ্যই, আর কাঁচের বাটিতে বা কাঁচের কোনো জারে যদি রেখে দেন বাটার বা ঘি বাড়িতে তৈরি করে, তবে কিন্তু ভালো থাকবে।
আর টেস্টের কথা তো একদম পুরো পিওর বাটার।
আজকে যেহেতু বৃহস্পতিবার, সেই জন্য ফুল দিয়ে পুজো দিচ্ছি আর তাড়াতাড়ি স্নানও করে নিয়েছি। ব্যাকগ্রাউন্ডে আমার মাম্মামের আওয়াজ পাবেন। ওকে তো আমি আমার কাজের জন্য চুপ করতে বলতে পারি না, ওর নিজের খেয়ালেই রয়েছে, ও খেলছে আর আমি ভয়েস ওভার দিচ্ছি। আচ্ছা, এখানে পুজো দিতে দিতে একজনের কমেন্টে অ্যান্সার দিয়ে দিই। আমাকে একজন কমেন্ট করেছে, একজন না দু তিনজন বেশ করে থাকেন, যে আমার মাম্মামকে যে খাওয়া দাওয়াটা করাই সেটাতে মাম্মাম পটি করে কিনা ঠিক মতো। তো সত্যি কথাই বলছি, ও ডেলি পটি করে আর ভালো মতনই পটি করে। ওকে আমি সবসময় ফাইবার জাতীয় খাবার খাওয়াই এই কারণের জন্য।
পুজো দেওয়ার আমার কমপ্লিট হয়ে গেছে। একটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, এই যে ম্যাডামের কীর্তিগুলো দেখুন। ও আছে ওর বিন্দাস। বলো কি করছো তুমি এগুলো? এগুলো তো ঠাকুরকে পুজো দেবো। তুমি কি ভালো কাজ করেছো, লক্ষ্মী ঠাকুরের মতো কাজ করেছো। হ্যাঁ, ছাড়ো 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 ছাড়ো। বন্ধুরা, আপনারা এই জিনিসটা দেখে একদমই খারাপ কমেন্ট করবেন না, কারণ বাচ্চারা ঠাকুরেরই একটা রূপ হয়, তো ওদেরকে আমি বারণ করতে পারবো না। তো ও এইগুলো করে যদি মজা পায়, আনন্দ পায়, তাহলে করুক, ভগবান কিন্তু এগুলো নিয়ে পাপ দেবে না।
এই যে, এই হলো আজকে here lunch. আজকে হিয়াকে লাঞ্চে দিচ্ছি মাছের ঝোল। তো সবজিতে শিম, আলু আর মটরশুঁটি দিয়েছি, তার সাথে এই যে রয়েছে পাবদা মাছ। পাবদা মাছটাকে শুধু ভাজাই রেখেছি, ঝোলে দিলে না নরম হয়ে যায় আর আমি কাঁটাটা ছাড়াতে পারি না, সেই জন্য আমি ভাজাই রাখি। যারা সুবিধা হয়, যাদের সুবিধা হয় তারা ঝোলে দিয়ে দেয়, বলে অনেকেই যে নরম হয়ে যায় তাহলে তো কাঁটাটা ছাড়াতে সুবিধা হয়, কিন্তু আমি পারি না। আমার মনে হয় ভাজাই রাখলে আমি ছাড়িয়ে ফেলবো খুব ভালোভাবেই।
হ্যাঁ,
খেতে বসো, আজ হেভি হেভি রান্না হয়েছে।
আজকে কি কি রান্না হয়েছে বলো আগে।
এই যে সিম দিয়ে নিম পাতা, এটা হেভি জিনিস খেতে, তুমি খাবে?
আচ্ছা, হ্যাঁ সবই খাবো।
আর এখানে হচ্ছে কাঁচা টমেটো মোরলা মাছ দিয়ে ঝাল,
আর এতে কি দিয়েছিলে? ওই
পেঁয়াজ কালি দিয়েছি, কাঁচা টমেটো আর
আলু।
আর এখানে ইলিশ মাছ ভাজা, আর এখানে হচ্ছে ইলিশ মাছ সর্ষে দিয়ে, হ্যাঁ মাছের ডিম, এই তো তেল বেরিয়েছে।
হ্যাঁ, মাছের ডিম আছে না গো? আর এই তেল বেরিয়েছে না? হ্যাঁ, ওদের দুজনে খাওয়া হয়ে গেছে, এখনো রয়েছে, যা আছে আমরা খাবো, ব্যাস একদম।
হ্যাঁ আমরা দুজনে খাবো, বুঝেছো? দেখো মাছটা খেয়ে আবার কিরকম হয়েছে।
ওরা তো বলছে খুবই ভালো টেস্ট হয়েছে এই অফ সিজনে মাছের ইলিশ মাছ, কিন্তু যা হয়েছে হয়েছে, যা তো না খেলে বুঝবে কি করে, ভয় ভয়।
ভয় ভয় করে আমি দিয়েছি জানো তো, আমি বলি তো খাই তারপরে বুঝবে। আর এইটা তো আমার খুব ভালো জিনিস।
তুমি খাও, আমাকে দুটো দেবে।
এই দুটো কেন, তাহলে ইলিশ মাছ আধখানা খাবে
ইলিশ মাছ বেশি খেতে হয় আর কম খেতে হয়।
না?
দুটো দেবে, বেশি দেবে না। বেশি দিলে তোমায় তুলে দেবো। কটা দিচ্ছ দেখি?
তিনটে।
আচ্ছা তোলো, তোমাকেই আবার তুলে দেবো। আমি আসছি। কি করছো তুমি মামা? রুটি বেলছো? আম্মাকে তুমি রুটি বেলতে দেবে না?
দেখো না কি কষ্ট করে রুটিটা বেলছি।
এইরকম করলে মানুষ রুটি বেলতে পারে? ওটা ছিঁড়ে যাবে তো সাইড দিয়ে।
নাও রুটিটা বেলে নাও, রুটি বেলে নাও, রুটি বেলে নাও, রুটি বেলে নাও। হ্যাঁ,
কি করছে দেখো,
ওই আমি বেলেম বাড়িটা এ করছি না। হ্যাঁ, ও।
বেলো বেলো বেলো, দাঁড়াও দাঁড়াও, চিড়ে দেবে। ওই দেখ না, ওই দেখ না কিরকম করে করছে।
সত্যি এই ছোট্ট ছোট্ট বেবিরাই কিন্তু মানুষের মনকে ভালো রাখার একটা দারুণ উপায়। ও বড় হয়ে যাচ্ছে আর আমাদের একের পর এক দিন কেটেও যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটাকেও প্রেস করে দিতে ভুলবেন না। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, শুভরাত্রি।